থানা থেকে মাত্র দুশো মিটার দূরে দুঃসাহসিক চুরি কয়লা শহর শহরে চাঞ্চল্য কয়লা শহর থানার মাত্র দুশো মিটার দূরে সরফানন্দ সরণীতির দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে শহর জুড়ে মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাত চুরির দল জানালার গ্রিল একটি বাড়িতে ঢুকে প্রায় পাঁচ ভরি স্বর্ণলঙ্কার ও নগদ কুড়ি হাজার টাকা লুট করে পালিয়ে যায় পুলিশের নাকের ডাকায় এই ধরনের ঘটনা নিরাপত্তা ব্যবস্থার বড়সড় ভাঙনকেই প্রকাশ করেছে বলে মত স্থানীয়দের বাড়ির মালিক দীপাল সিংহ রায় জানান স্ত্রীকে নিয়ে চিকিৎসার কাজে আগরতলা থেকে দেরিতে বাড়ি ফিরে তিনি দেখতে পান আলমারি ভাগার জানলার গ্রিল খোলা এবং ঘরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঘটনার পরপরই তিনি থানায় অভিযোগ দায়ের করেন খবর পেয়ে রাতে মোবাইল পেট্রোল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে বাড়িটি পরিদর্শন করে তদন্ত শুরু করে স্থানীয় বাসিন্দারা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন শহরের কেন্দ্রস্থলে থানার এত কাছে এমন ঘটনা ঘটায় তারা ভীষণভাবে আতঙ্কিত তাদের অভিযোগ রাত্রিকালীন টহলের ঘাটতি ও নজরদারির অভাবে দুষ্কৃতীরা মাথাচাড়া দিচ্ছে দ্রুত অভিযুক্তের গ্রেফতার ও এলাকায় নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন তারা দীপাল সিংহ রায় আমার বাড়ি সর্বনন্দ সরণি গুলাবাসা কালকে আমি একটু ট্রিটমেন্টে লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা পাঁচটা চল্লিশে যায় আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টে লেগে আইএলএস হসপিটাল যথারীতি আমরা লাস্ট দিন কালকে অনেক দেরি করছে দেরি করতে কইলাসোর পোস্ত পসতে পনে বারোটা বেজে গেছে আমি ঘরে যখন আইছি তখন রাত্র বারোটা বাজে ঘরে আবার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি শোকে সব ভাঙ্গা মন্ড ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে সোনা স্বর্ণালঙ্কার আসলো টাকা ছিল সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে আর এরপরে তো আমি পাড়ার সবাই ডাকলাম পাড়ার সবাই আসলো আসার পরে অনেক ইয়ে চুরিটা করছে আমার একটা ঘর আসলো যেখানে আমি বাইকটা রাখি একটা কাঁচা ঘর তার সাথে একটা জালনা আসলো যেটা সবসময় বন্ধ থাকে আমার ঘরে জালনাটা কি দেওয়া জানি লোয়ার কিছু দেওয়া ছোটাইছে দুইটা ছিটকারি আসলো দুইটা ছিটকারি খুললো এখানে গ্রিল লাগানি আসলো গ্রিল পর্যন্ত ছুটে লিছে ছুটাইয়া এদিকে ঢুকছে ঢুকে এদিকে তারা কাজ করছে কোন থানায় জানাইছেন আমি কালকে রাতে বেলায় জানাইছিলাম নাইট প্যাট্রোলিং পার্টি ওরা গেছলো গিয়া ছবি টবি তুললে পরে লোকেশনটা দেখা আইছে তারা বলছিল আজকে অফিসারের সঙ্গে কথা হইতাম আজকে আমি একটা অ্যাপ্লিকেশন অফিসারের কাছে জমা দিছি এবং কইছে একটা এটা একটা বিহিত ব্যবস্থা করতে কারণ আমার তো অনেক লস হয়ে গেছে